হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি আছি দেবহাটার বিখ্যাত বটগাছতলা, যেটা শতবর্ষী এবং এটার বনবিবির বটতলা নামে অনেক পরিচিত। এবং বিস্তৃত এলাকা জুড়ে একটি বটগাছ কীভাবে ছড়িয়ে আছে সেটা এই দেবহাটার এই বটগাছতলায় না আসলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, এবং মোবাইলে ক্যামেরায় ওইভাবে কিন্তু আপনি এর বিস্তৃতিও বুঝতে পারবেন না। অনেক বিস্তৃত এই বটগাছটি এবং বলা হয়ে থাকে যে এটা শত বছরের বেশি ধরে আর কি এখানে তার ডালপালা মেলে আর কি বিস্তৃতি লাভ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো আমার পিছনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন এটি বনবিবির বটতলা নামে পরিচিত এবং বলা হয়ে থাকে যে এটা হচ্ছে শতবর্ষী। তো এই বটগাছটি যারা দেখতে ইচ্ছুক তারা আর কি সাতক্ষীরা থেকে সখীপুর মোড় আসবেন, সেখান থেকে দেবহাটার যে রোড সেই রোডের পাশেই কিন্তু এই বনবিবির বটগাছটি অবস্থিত। আপনারা এই সখীপুর মোড় অথবা পারুলিয়া বাজারে এসে।